আজকে সকাল থেকেই ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি, একদমই ভালো লাগে না।
আর এদিকে দেখো কে চলে এসেছে। আসতে মাত্র দুটো বিস্কুট দিয়েছি, এখন একটা আলু দিয়েছি, আলু খাচ্ছে। এরা এখন প্রতিদিন আসছে, যেহেতু সব সময় খেতে দিই না, সেই জন্য দেখো আজকে হচ্ছে সকাল সকাল চলে এসেছে। ও একাই এসেছে আর কি। তো আর এদিকে ওই দেখো খাওয়া হয়ে গেছে ওদিকে। আর আজকে সকাল থেকে উঠেই দেখছি বৃষ্টি শুরু হয়েছে। কি জ্বালাতন বলো তো বৃষ্টি, মানে যার জন্য না উঠতে একটু দেরি হয়ে গেল। অন্য সময় 5:30 বাজলে আমার ঘুম ভেঙে যায়, আজকে আমি উঠছি উঠছি করে আমার দেরি হয়ে গেছে, 6টা 6:30 প্রায় বেজে গেছে।
সকালে তাড়াহুড়োর মধ্যে সেভাবে আমি ক্যামেরা অন করতে পারি না। তারপর যখন ওই বানরগুলো চলে এসেছিলো একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর সকালে উঠে না একটা তাড়াহুড়ো থাকে, চিকুর পাপা যেহেতু একদম ডট 9টায় বেরিয়ে যায়, এর দেরি হলে খাবার দাবার কিছুই তো নিয়ে যেতে চায় না, তো যার জন্য একটু তাড়াহুড়োই করে রান্না করছিলাম, সেই জন্য কিছু আর শ্যুট করতে পারিনি। ওই ডাল করেছিলাম আর একটা মাখা মাখা তরকারি আর ওই মাছের ঝাল ঝোল করেছিলাম আর কি। তারপরে না মানে সকালে উঠে শুধুমাত্র মেন উঠোনটাতে একটু জল ছড়া দিয়ে দিয়েছিলাম, তারপরে এখনই টুকটুক করে কাজকর্মগুলো করছি, কেননা একদম সকালে কিন্তু আমি এগুলো করতে পারি না। যখন একটু তাড়াতাড়ি উঠি তখন এগুলো হয়ে যায়, কিন্তু একটু দেরি করে উঠেছি না, সেই জন্য রান্নাবান্না কমপ্লিট করে তারপরে দিকে চলে এসেছি। তবে রান্নাঘর কিন্তু এখনও পরিষ্কার পরিপাটি কিচ্ছু হয়নি, ওইভাবেই রেখে দিয়েছি। মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মানে আমি অনেকটাই শান্তি। সারাদিন এবার টুকটুক করে ঘরের কাজকর্মগুলো করতে পারবো। তবে আজকে সকাল থেকে কি বৃষ্টি কি বৃষ্টি, মানে একটুও রোদের দেখা নেই। অন্য সময় সকালে উঠলে যেরকম ঝলমলে রোদ থাকে, তবে আজকে থেকে আর কি বৃষ্টি দেখতে পাচ্ছি। আজকে থেকে নয়, দু একদিন হলো বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে যে আমি ভয়েস ওভার করছি, আজকের দিনটা হলো শনিবার, আর কালকে যেহেতু মহালয়া, চারিদিকে আমাদের এখানে গান বাজছে, একটা পুজো পুজো ফিল হচ্ছে। তবে এই বৃষ্টি ওয়েদারে কিন্তু দেখবে পুজোর সময় ঘোরাঘুরি করতে একদমই ভালো লাগে না। চিন্তায় পড়ে গেছে যে পুজোর সময় যদি এরকম বৃষ্টি হয় তখন তাহলে তো কোথাও যাওয়ারই ইচ্ছে করবে না। ভিজে ভিজে ঠাকুর দেখতে সত্যি আমার ভালো লাগে না।
আর এখন চলে এসেছি রান্নাঘরে। ওই যে বললাম রান্নাবান্না কমপ্লিটগুলো করে নিয়েছিলাম, তবে এখনও রান্নাঘর পরিষ্কার পরিপাটি করা হয়নি। আমার না আগে হচ্ছে গিয়ে ময়লা ফেলার জন্য বড় একটা বালতি রাখতাম, তবে ভাবলাম যে বাড়ির সামনেই যেহেতু ময়লা ফেলার অনেক জায়গা আছে, ফাঁকা জায়গা, তো সবাই কিন্তু এই জায়গাতে আর কি ময়লা ফেলে দেয়, তো যার জন্য না প্লাস্টিকে করে অল্প অল্প করে বেঁধে রাখি, যখন হয় ছুঁড়ে ফেলে দিই। তো যার জন্য কয়েকটা ওই সবজির খোসা ছিল, চায়ের লিকার ছিল, সেগুলো প্রত্যেকটা ওই প্লাস্টিকের মধ্যে ভরে এই সিঙ্কের ঠিক নিচেই রেখে দিই, তাহলে যখন ওই স্নান করার আগে প্লাস্টিকটা ধরে ছুঁড়ে ফেলে দিই আর কি। আর এখন এই যে বাসনগুলো প্রত্যেকটা এখন মেজে নিচ্ছি, রান্নার কয়েকটা বাসন ছিল আর টুকটাক ওই কাপ প্লেট, তারপর সসপ্যান এই সমস্তই ছিল, এখন মেজে নিচ্ছি। আর আগের ভিডিওতে রিজিয়া পারভিন আমাকে কমেন্ট করেছিলে, কেমন আছো দিদি, আমার নাম রিজিয়া পারভিন, তোমার একটা রান্নার গ্যাস কত দিন চলে প্লিজ বলবে। মোটামুটি শীতকালে আমার একদম 2 মাসের বেশি হয় বলতে গেলে। তবে এখন যেহেতু আমার দুবেলাই রান্না হয়, সকালে টিফিন, দুপুরে আবার লাঞ্চের ব্যবস্থা করা কিংবা রাতে রুটি ফুটি, তো যার জন্য দেখতে পাচ্ছি মোটামুটি 2 মাস খুব টেনে টুনে হয় বলতে পারো। বেশিরভাগ ওই 5 দিন কিংবা 10 দিন কম, এরকম 2 মাস মতনই হয় বলতে পারো। আর ডালিয়া বলেছিলে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আমিও এমন তেল বানিয়ে ব্যবহার করি গো, মুখে পিম্পল হয় আমার, অয়েলি স্কিন, দাগ হয়, কি করা যায় বলো তো? প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ ভিডিওটা যে ভালো লেগেছে। আর আমি আগের দিনে যে তেলটা বানিয়েছিলাম সেটা না ভীষণ ভালো তেল। আর দ্বিতীয়ত অয়েলি স্কিনে কিন্তু খুব ব্রণ হয়, অনেকের দেখবে ব্রণগুলো শুকিয়ে গেলেও ব্রণর দাগগুলো থেকে যায়। তবে অয়েলি স্কিনের জন্য তুমি অয়েল ফ্রি যে ফেস ওয়াশগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারো। এছাড়া ব্রণ হওয়ার পরে দেখবে যে দাগগুলো থেকে যায়, সেই যে দাগগুলো তোলার জন্য তুমি কিন্তু অ্যাকনি জেল ব্যবহার করতে পারো, এতে কিন্তু ব্রণও সেরে যায় আর দাগগুলো কিন্তু রিমুভ হয়ে যায়। আমার একটা ক্লোজ ফ্রেন্ড ছিল, সে কিন্তু এই অ্যাকনি জেলটা ব্যবহার করতো, তার মুখ থেকেই কিন্তু শুনেছিলাম, তুমি একবার ব্যবহার করে দেখতে পারো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাসনগুলো সমস্তটাই মেজে নিয়েছি। সকাল থেকে একটু একটু করে বাসনগুলো মাজলে না তাহলে কিন্তু এতগুলো আর বাসন পড়ে না। আর আমার যেহেতু সিঙ্ক এরিয়াটা ছোটো, একটু অসুবিধাই হয়ে যায়, তবে ওই যে একটু একটু করে যে মাজবো, হাতে তো সময় থাকে না, পুরো যখন অনেক হয়ে যায় তখনই আর কি মাজা ঘষাটা সেরে নিই। আমার রান্নাঘরটা আগের রান্নাঘরের তুলনায় একটু ছোটো মতন, যার জন্য অসুবিধা হয়। আর যে বাসন মাজার যে বড় ঝুড়িটা আছে না, চালের যে ড্রাম আছে তার উপরে একটা গেঞ্জি কাপড় পেতে দিই, তারপর বাসন মাজার ঝুড়িটা বসিয়ে দিলে জলটা খুব সহজে কিন্তু অ্যাবজর্ব হয়ে যায় আর বাসনগুলো একদমই শুকিয়ে যায়। তারপরে এসছি এদিকে যে টাইলসগুলো দেখতে পাচ্ছ সেগুলোও মুছে নিয়েছি। খুব একটা যদিও আমার রান্নাঘরে তেল চিটচিটে ভাব নেই, তাও প্রতিদিন হালকা হাতে একটু পরিষ্কার করে নিতে হয়, তাহলে একদমই কিন্তু পরিষ্কার থাকে।
দেখবে আমরা প্রতিদিন এক তরকারি করি আর দু তরকারি করি, রান্নাঘর কিন্তু তেল চিটচিটে ভাব একটু রান্নার পরে থেকেই যায়, যার জন্য আমাদের সেই সময় দিয়ে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা কিংবা 2 ঘন্টা সময় দিয়ে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হয়। রান্নাঘরে প্রতিটা ডিব্বা প্রতিদিন ব্যবহার না হলেও একটা তেল চিটচিটে ভাব তো থেকেই যায়। উপরে যদিও আমার অ্যাডজাস্ট ফ্যান আছে, তাও একটু তেল চিটচিটে মনে হয়। তো সেই জন্য প্রতিদিন রান্নার শেষে সামান্য একটু কাপড়টা ভিজিয়ে নিয়ে প্রত্যেকটা ডিব্বার উপরের দিকগুলো মুছে নিই কিংবা গ্যাস কাউন্টার সার্ফ দিয়ে পরিষ্কার করে নিই এবং গ্যাস ওভেনটাও কিন্তু মুছে নিই। একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়ে তারপর একটা নরম কাপড় দিয়ে মুছে নিই, তাহলে গ্যাস ওভেন কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে থাকে। আর এই নিচের যে মেঝেটা দেখতে পাচ্ছ, লাল মেঝে, কত সুন্দর না? কিন্তু দেখো মাঝের ওই সাইডগুলোতে কেমন একটা কালো দাগের স্পট পড়ে গেছে। আমি তো অনেক চেষ্টা করেছি তোলার, তাও দেখো সাদা সাদা হয়ে থাকে সেগুলো। তো কী আর করা যাবে, আমি মোটামুটি রান্না শেষে নিমাইল দিয়ে রান্নাঘরটাকে একদম পরিষ্কার পরিপাটি করে নিই। একটু ছোটো মতন তো জিনিসপত্র তো আমার অনেক হয়ে গেছে আস্তে আস্তে, যার জন্য এদিক ওদিক করে আর কি রাখতে হয়। একদম সকালে উঠে যে চিকুকে বই নিয়ে পড়াবো সেই সময় তো থাকে না, তবে বেলার দিক থেকে ওকে প্রত্যেক দিন এই দুপুরবেলা কিংবা বেলার দিকে বলো ওকে আমি বই নিয়ে বসাতে পারি। আর চিকু কিন্তু এখন করে অনেক কিছুই শিখে গেছে, পরের কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তবে কি জানো তো, বাচ্চাদের এই এক একটা করে মানে ওয়ার্ড শেখাতে গেলে না মায়েদের কিন্তু যুদ্ধ করতে হয়। এক প্রকার যুদ্ধ করে চিকুকে এ শিখিয়েছি, বি শিখিয়েছি, তবে সি সে চিকু কিছুতেই লিখতে পারছে না, শুধু মানে উল্টো উল্টো লিখে দেয় আর কি, মানে উল্টে লেখে, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। সিটা যে কবে শিখবে সেই চিন্তায় পড়ে গেছি। তো লেখা মোটামুটি হয়ে গেছে, এখন ওকে পড়াচ্ছি। তো ভাবলাম সেই ফাঁকে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো এখন গুছিয়ে নিই, কেননা এইগুলো আবার যদি রাতের জন্য রেখে দিই, রাতে তো আবার ওকে বই নিয়ে বসাতে হয়, যার জন্য এখনই ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই বৃষ্টি ওয়েদার বলে জামা কাপড় বেশি কাচাকাচি করছি না, যেগুলো দরকার শুধুমাত্র সেগুলোই কাচাকাচি করছি, আর রাত্রিবেলা পাখা চালিয়ে সেগুলো শোকাতে হচ্ছে। তো যাই হোক, প্রত্যেকটা জামা কাপড় শুকিয়ে নিয়েছি আর এগুলো এখন প্রত্যেকটা জায়গায় রেখে দিচ্ছি। আর কণিকা দিদিভাই বলেছিলে, দীপা আমি ব্যস্ত থাকার কারণে 2 দিন তোমার ভিডিও দেখতে পারিনি, কিন্তু আমি সব ভিডিও দেখে নেব। চিকু সোনার ভক্তি দেখে চোখ জুড়িয়ে গেল, আর ভিডিওটা আমার খুব ভালো লাগলো। তুমি এইভাবে এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি, আমার মিষ্টি বোন। তো thank you গো দিদিভাই, এইভাবে পাশে থেকো। তোমার কমেন্ট পেয়ে ভীষণ ভালো লাগলো। আর হ্যাঁ, চিকু না মানে প্রচণ্ড ভক্তি বলতে পারো। আমি প্রেগনেন্সি টাইম থেকে ওই যে ঠাকুরের বই পড়া, ঠাকুরের নাম গান করা তখন প্রচণ্ড করতাম আর কি, সেই থেকেই মনে হয় চিকুর এই যে ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধাটা মনে হয় শুরু হয়েছে। আর এখনও পর্যন্ত প্রতিদিন স্নান করার পরে চিকু একটু হরিনাম করে, সন্ধেবেলাও কিন্তু আমার সঙ্গে গিয়ে হরিনাম করতে থাকে।
তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, আর এদিকে যে কয়েকটা জামা কাপড় আছে চিকুর, এগুলো বাস্কেটে রেখে দিচ্ছি। আগে তো দেখতে বাস্কেট ভর্তি জামা কাপড় ছিল, সেগুলো অনেকগুলো ছোট হয়ে গেছে কিংবা একটুখানি ও টাইট হচ্ছে, তো যার জন্য সেই জামা কাপড়গুলো বাদ দিয়ে দিয়েছি। এখানে না কয়েকদিন আগে একটা সংস্থা থেকে একটা ভদ্রলোক এসেছিলেন, তো উনি বলছিল বাচ্চাদের সাহায্যের জন্য কিছু দিতে, তো আমি মোটামুটি সাহায্য মতো টাকা দিয়ে করলাম। এছাড়া কিন্তু ওনারা বললো যে বাড়িতে কোনো ছোটো বাচ্চা জামা কাপড় থাকলে যাতে ওনাদের জন্য রেখে দিই, তো একটা স্লিপও আমাকে দিয়েছে, ওনার সেখানে নাম্বারও আছে। তো ভাবছি চিকুর জামা কাপড়গুলো ওইখানেই দিয়ে দেবো, তাহলে অন্তত কিছু বাচ্চা পরতে পারবে। আমাদের তো সেরকম সামর্থ্য নেই যে নতুন জামা কাপড় অনেক বাচ্চাকে দেবো, তো সেই জন্য ভেবে আছি ওর জামা কাপড় তো আগে বাড়িতে যে দুধ দেয় ওনাকে দিতাম, সেই জন্য বাস্কেট থেকে কয়েকটা জামা কাপড় বাদ দিলাম, আরও কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সব প্লাস্টিক করে রেখে দিয়েছি। আজকালের মধ্যে ওনাদেরকে ফোন করে নিয়ে যেতে বলবো। আর তারপরেই কিন্তু আমি স্নান পুজো করে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার না, সেই জন্য আমি অফ ক্যামেরাতেই তাড়াহুড়ো করে সমস্তটাই করে নিয়েছি। বৃহস্পতিবার হলে সিংহাসনটা একদম সরিয়ে না পরিষ্কার করতে পারলেও উপর থেকে কাপড়গুলো চেঞ্জ করে দেওয়া সেগুলো করতে হয়। আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা তোমরা অনেকেই দেখতে খুব পছন্দ করো এবং আমার এই ছোট্ট ঠাকুর ঘরে কিন্তু একটা আলাদাই শক্তি আছে বলতে পারো। এখানে এসে না আমি কেন জানি না আমার জন্য প্রচণ্ড চোখ দিয়ে মানে জল চলে আসে, কান্না পায়, কেন জানি না। আমার সমস্ত দুঃখ কষ্ট বলার মতন তো সেরকম কোনো মানুষ নেই কিংবা কোনো কাছের বন্ধুও নেই। সমস্ত কিছু যা কিছু হয় এই ভগবানকে জানাই, আর উনি খুব সহজে কিন্তু মানে কিছু দিনের মধ্যে সেই ইচ্ছেগুলো আমার সত্যি পূরণ হয়ে যায়। আমি দেখেছি, আমি না চট করে কিন্তু কিছু পাই না, অনেক দেরিতে পাই, কিন্তু সেই জিনিসটা ঠিক পেয়েও যাই। আর তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর দুপুর থেকে তো মুষলধারায় বৃষ্টি, সাথে বজ্রপাত, যার জন্য আর কি আমি কোনো রকম আর ভিডিও শ্যুট করতে কিচ্ছু পারিনি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই বিকেল 5টা 5:30 নাগাদ। সারাদিন যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য আজকে 5টার সময় সন্ধে হয়ে গেছে। তো ভাবলাম সন্ধে দেবো, তার আগে একটু বিছানাটা পরিষ্কার করে নিই। আমি আর চিকু আজকে দুপুরবেলা ঘুমিয়েছিলাম আর কি। আগের দিনে যে শর্ট ভিডিও দিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম চলো হাতে তো সময় আছে, তাড়াতাড়ি এডিটিংয়ের কাজও হয়ে গেছিলো, তো বলে ওই আধ ঘন্টা মতন আমি আর চিকু ঘুমিয়েছি বলতে পারো। আর সন্ধে দেওয়ার আগে প্রতিদিনই আর কি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিতে হয়। আর ওদিকে দেখলে তো সিঙ্কের পাশে কিছু জামা কাপড় আছে, সেগুলো বললাম না ধোয়া কাচা কিছু করছি না এই ওয়েদার দেখে, ওইভাবেই আর কি জড়ো করে রেখে দিয়েছি। কালকে সকাল হতেই আর কি সেগুলো কাচাকাচি করে নেব। আর এখন এই যে ঝাড় দিয়ে কিন্তু ধুলোগুলো ফেলছি না, এক ধারে রেখে দিচ্ছি, সন্ধ্যের পর তো ধুলো ফেলতে নেই, যার জন্য আর কি। আর এই যে এখন এই যে ঠাকুরের নাম গান চালিয়ে দিয়েছি, হোম থিয়েটারে ঠাকুরের নাম শুনতে না এত ভালো লাগে, আর তখন যেন আলাদাই একটা এনার্জি চলে আসে। তো সেই জন্য নাম গান শুনতে শুনতে চারিদিকে গঙ্গা জল ছড়া দেওয়া, ঠাকুর পুজো করা, এগুলো আর কি।
আর আগের ভিডিওতে মধুমিতা কমেন্ট করেছো, অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম দিদিভাই, তোমার ভিডিও খুব ভালো লাগলো, ফার্স্ট লাইক আর ফার্স্ট কমেন্ট করলাম। তো thank you গো মধুমিতা, এইভাবে পাশে থেকো। অনেক দিন বাদে তোমার কমেন্ট পেয়ে সত্যি ভালো লাগছে। এক একজন তোমরা আছো প্রতিদিন যখন কমেন্ট করো ভীষণ ভালো লাগে, তারপর যখন তোমাদের কমেন্টগুলো পাই না সত্যি মনটা একটু খারাপই হয়ে যায়। আগে না ঠাকুর ঘরে এখানে যেহেতু একটা বক্সের উপরে সমস্ত কিছু রাখতাম, তবে এই যে ছোটো ছোটো যে ওয়ার্ড্রপগুলো বা ড্রয়ার বলো, আনার পর থেকে না ঠাকুর ঘরে কিন্তু সৌন্দর্যই বেড়ে গেছে বলতে পারো। ঠাকুরের সমস্ত জিনিসপত্র রেখেও কিন্তু অনেকটাই স্পেস রয়েছে, এখানে আরও অনেক জিনিসপত্র রাখতে পারবো। আর এর উপরের দিকে আমার ওই লক্ষ্মী ভাণ্ডারটা রাখি, আর তার পাশে আমার এই ওড়নাটা রেখে দিই। যখনই ঠাকুর পুজো করি ওড়নাটা মাথায় দিয়ে আর কি পুজো করতে হয়। যখন থেকে তোমরা একবার বলেছিলে, আমি সবসময় চেষ্টা করি মাথায় অন্তত এই ওড়নাটা দিয়ে আর কি পুজোটা করার। তো ভাবলাম সন্ধেবেলা দিচ্ছি, সেই জন্য ওড়নাটা মাথা থেকে জড়িয়ে নিয়েছি। আর এখন এদিকে মেন গেটে যে ছোটো পর্দাটা লাগানো থাকে সেটা এখন সরিয়ে দিয়েছি। তারপর গঙ্গাজল একদম মেন বারান্দা, রান্নাঘর থেকে শুরু করে বাথরুম, ওই সাইডে সমস্ত জায়গায় আর কি পুরো গঙ্গাজল ছড়িয়ে ছিটিয়ে জায়গাটা পুরো শুদ্ধ করে নিয়েছি। বিকেল 5:30 থেকে কিন্তু সন্ধ্যে 7:30 পর্যন্ত মা লক্ষ্মী আমাদের ঘরে আসার সময় বলতে পারো। এই সময় না সবসময় চেষ্টা করি ঘরে ওই কোনো রকম কোনো ধারে যাতে ময়লাপাতি না থাকে। এঁঠো বাসন তো সেই দুপুরবেলায় মেজে নিয়েছিলাম, আর সন্ধে পড়ার আগে ঘর বারান্দা একদম ঝাঁটফাট দিয়ে একদম ঘর বাড়ি গুছিয়ে রেখেছিলাম। আর তারপরে দেখো সকালে যে ফুলগুলো দিয়েছিলাম সেগুলো প্রত্যেকটা তুলে নিয়েছি। আজকে না একদম হাত দিয়েই আলপনা করেছিলাম, কেমন লাগছে আলপনাটা তোমরা অবশ্য জানাবে। সবসময় না ব্রাশ দিয়ে আলপনা করার চেষ্টা করি, তবে আগের দিন চিকু খেলতে খেলতে ব্রাশটা কোথায় ফেলেছে খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্য হাতের আঙুল দিয়েই আর কি আলপনাটা শর্টকাটে দিয়ে দিয়েছিলাম। বৃহস্পতিবার করে যখন আমি ধুনো দেখাই কিংবা শনিবার করে ধুনো দেখাই, আমার অনেক বন্ধুরা আছে জানতে চায় যে দীপা ধুনোর মধ্যে তুমি কি কি মেশাও এবং ধুনো কিভাবে ধরাও, এটা তুমি প্লিজ একদিন ভিডিওতে দেখাবে। তো সেই জন্য ভাবলাম চলো আজকে দেখাই। মোটামুটি খানিকটা মতন আমি ছোপা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু একদম ভিতরের দিকে ছোট্ট একটা কর্পূর দিয়েছি। কর্পূরটা যখন সামান্য জ্বলে ওঠে, আর ছোপাগুলো কিন্তু বেশি জ্বললে হবে না, তাহলে থেকে বেশিক্ষণ ধোয়া হবে না, একটুখানি মতন ধরে গেলে সাথে সাথে কিন্তু কর্পূরটা লিভিয়ে দিতে হবে। তারপর দেখবে তার মধ্যে আমি একটু এলাচ আর সাথে দুটো লবঙ্গ দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু দেওয়া খুব ভালো, আমি প্রত্যেকবারই দিয়ে থাকি। আর তারপর ওই যে এলাচ, লবঙ্গ, ধুনোর গন্ধ, তারপর সাথে কর্পূরের গন্ধ সব মিলিয়ে না এত সুন্দর একটা গন্ধ লাগে, সারা বাড়িতে পুরো আমি ধোঁয়াটা দেওয়ার চেষ্টা করি। মোটামুটি দরজা জানালা বন্ধ থাকলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ধোঁয়ার গন্ধটাও থাকে। তোমাদেরকে বলবো যারা এরকম ছোপা জ্বালতে অসুবিধা হয় তাদেরকে বলবো একটু কর্পূর ব্যবহার করবে, তাহলে দেখবে খুব সহজে তাড়াতাড়ি কিন্তু ধরে যাবে।
সন্ধ্যের পর থেকে কিন্তু আমি একটা একটা করে ঘর একদম নিট অ্যান্ড ক্লিন করতে থাকি। আর এই যে ডাইনিং রুম দেখতে পাচ্ছ, এখানে চিকুর খেলনাপাতি এগুলো একটু ছড়ানো ছিটানো রয়েছে, তার কারণ চিকু এখন ডাইনিং বসেই কিন্তু খেলাধুলো করছে। আর তারপরেই কিন্তু আমি সন্ধে দেওয়ার আগে চিকুর হাতে এক গ্লাস দুধ আর একটু বোর্নভিটা মিশিয়ে দিয়ে গেছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। আর আজকে আমার ভারী টিফিন করতে ভালো লাগছে না, সেই জন্য আমি একটু চিড়ে খেলাম আর কি। শুকনো যে মশলাদার যে চিড়ে পাওয়া যায় সেগুলো আর কি, ওই ভাজা প্যাকেট কিনেছিলাম, ওই একটু খাচ্ছিলাম, তো চিকুকে একটু দিলাম। তো চিকুকে মোটামুটি ও যেহেতু এ লিখতে পারে, তো ওকে একটু লেখা দিয়ে এলাম, ও এখন ওদিকে লেখাপড়া করছে। আর এদিকে আমি রাতের মতন খাবার বানিয়ে নিচ্ছি। ওই যে বললাম দুপুরে একবেলার মতন বানিয়ে নিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম রাতে একটু বানাবো চিকেন পোলাও। আমি কখনো চিকেন পোলাও আগে বানাইনি, এই প্রথমবার বানাচ্ছি। কিভাবে বানিয়েছি সমস্ত রেসিপিটা আজকের ভিডিওতে শেয়ার করেছি। এত দুর্দান্ত খেতে হয় না, তোমরা যারা বানিয়েছো তোমরা তো জানোই। আমি এই প্রথমবার বানিয়ে যে এত সুস্বাদু খেতে হয় আর এত চটজলদি হয়ে যায়, কি বলবো তোমাদের। পোলাওতে কিন্তু আলু একদমই চলে না, তবে ওই যে আলু আমরা ভীষণ ভালোবাসি, সবটাতে তো আলু দিতেই হবে, তো সেজন্য কয়েকটা আমি ওই মাংসের যে আলুর পিস যেরকম হয় ঠিক সেইভাবেই কয়েকটা আলু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছিলাম। আর এই পোলাওটা রান্না করার জন্য এই ট্রিপলাই কুকারটা ব্যবহার করছি। এটা আমি এগারো থেকে গিফট পেয়েছিলাম, এত ভালো না, তবে একটু ভারী বলতে পারো, একটু নয় ভীষণ ভারী আর কি। আর এমনিতে কিন্তু ভালো, খুব সহজে খাবার দাবার লেগেও যাবে না, আর চটজলদি কিন্তু রান্নাও হয়ে যায়। তো যেভাবে আমরা ঠিক চিকেন বানাই ঠিক সেইভাবেই আর কি, ঠিক সেরকম নয়, একটু ডিফারেন্স আছে বলতে পারো। কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, সাথে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা জিরে দিয়ে হালকা এদিক ওদিক ভাজার পরে আমি আদা রসুনের পেস্ট করেছিলাম, সেটা এখন দিয়েছি। তো তারপর মশলাটা একটু কষানোর পরে যখন দেখলাম তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। তো দেখো চারিদিক থেকে তেল ভেসে উঠেছে। আর তারপরেই আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু বেশি কিছু না, একটু সামান্য নুন দিয়েছি, ব্ল্যাক পেপার, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে কিন্তু তোমরা চাইলে টক দইও ম্যারিনেট করে রাখতে পারো, তবে এই মুহূর্তে আমার কাছে টক দইটা ছিল না, নর্মালি সেইভাবেই কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। আর দেখতে এত সুন্দর লাগছিল, উপর থেকে যেহেতু ধনে পাতাটা দেওয়া ছিল যার জন্য বেশি ভালো লাগছিল দেখতে। পোলাও কিংবা বিরিয়ানি বানাতে গেলে একটা বড় জায়গা হলে বেশি সুবিধা হয় আর কি নাড়াচাড়া করতে, আর অল্প জায়গার মধ্যে না ভাতগুলো কিন্তু ঝরঝরে হয় না কিংবা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ওদিকে কিন্তু আমি 2 থেকে 3 ঘন্টা প্রায় দুপুরবেলা বলতে পারো ইন্ডিয়া গেটের যে চালটা হয় সেই চালটা আমি ভালো করে ধুয়ে ওই 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো মোটামুটি এদিকে মশলা কষানো হয়ে গেলেই আমি এবার চালটাও দিয়ে দেব।
পোলাওতে সবথেকে ইম্পর্টেন্ট কাজ হলো চাল বুঝে জল দেওয়া। যদি জলের পরিমাপটা সঠিক হয় না, ভাতগুলো দেখবে একদম ঝরঝরে হয়। তারপরে কিন্তু ওদিক থেকে যখন চিকেনটা হালকা কষানো হয়ে গেছে, আমি ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, যেহেতু সেগুলো একটু সিদ্ধ করতে হবে। এমনিতেও চন্দ্রমুখী আলু বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু ঝাল ঝাল করেই বানিয়েছিলাম, যেহেতু চিকুর জন্য দুপুরের খাবার তোলা আছে, আর এটা শুধুমাত্র আমার জন্য, চিকুর পাপার জন্যই বানিয়েছি। আর এই চিকেনের স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য এই চিকেনটাতে আমি এক বাটির মতন দুধ দিয়েছি। তাহলে কী হবে, চিকেনের মধ্যে না দুধের যে ফ্লেভারটা একদম চলে যাবে। তারপর ভেজে রাখা চালটাও দিয়ে দিয়েছি। মোটামুটি চালটা আমি 50% রান্না করে নেব, তারপরেই কিন্তু জলটা দেবো, তাহলে বেশিক্ষণ সময়ও লাগবে না, তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ একদম যে এক্সট্রা যে জলটা ছিল, মানে চিকেন থেকে যে জলটা ছেড়েছিল, সেটা কিন্তু একটুখানি গামাখা হয়ে আসতেই উপর থেকে আমি জল দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি 1 কাপ মতন চাল নিয়েছিলাম, তো সেখানে আমি 2 কাপ মতো জল ব্যবহার করেছি। 2 কাপের থেকে একটু কম ব্যবহার করেছি, কেননা চিকেন থেকে একটা জল বেরিয়েছিল, যার জন্য আর কি। তারপর নামানোর আগে আরও একটুখানি গরম মশলা, সামান্য চিনি, একটু ধনে পাতা আর একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে রাতে তোমাদের সঙ্গে দেখা করছি।
তো এই যে বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘরেও সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এখন যেহেতু সকালে করে ভাত নিয়ে যাচ্ছে না, সেই জন্য কোনো রকম সবজি ধুয়ে কেটে রাখি না। নর্মালি রান্নাঘরটা আর কি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। তো রাতে আর কি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর প্রত্যেক দিন শুতে যাওয়ার আগে না একটুখানি স্নান মতো না করলে যেন শান্তিতে ঘুমোতে পারি না। সারাদিন তো কাজ করতেই থাকি, প্রচণ্ড মানে ঘেমে যাই আর কি, একদম পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে পুরো শুতে যাই বলতে পারো। তো এদিকে আমার কিন্তু স্কিন কেয়ার হয়ে গেছে, আর গায়েও কিন্তু আমি মোটামুটি যে আর কি মানে বডি লোশনটা মাখি সেটাই দিয়ে নিয়েছি। আর তোমরা তো জানো রাত্রিবেলা করে আমার কাজল পরতে ভীষণ ভালো লাগে। আজকে একটু মোটা করে কাজলটা পরলাম। আগের দিনকে কাজলটা পরেছিলাম, তবে সকালে দিলাম যে অল্প মতন ছিল আর কি, তো সেই জন্যই আর কি মোটা করে আজকে কাজলটা পরলাম। আর ওদিকে কিন্তু আমার ঠাকুর ঘরে প্রণাম করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরপর তোমরা ঠিক কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।